ব্রীজ পরিদর্শন করছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেন। বিস্তারিত দেখুন চট্টগ্রাম মহানগর প্রতিনিধি রেজাউল মোস্তফার প্রতিবেদনে।
চট্টগ্রাম নগরীর বায়েজিদ বোস্তামি থানাধীন স্টারশিপ এলাকায় মূল সড়কে সেতু ভেঙে পড়েছে। এতে শহরের সাথে পার্শ্ববর্তী উপজেলা ও আশেপাশের এলাকার যোগাযোগে ব্যাপক ব্যাঘাত ঘটছে। বিকল্প সড়ক ব্যবহারে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে নগরবাসীকে। আজ বৃহস্পতিবার সাত আগস্ট ভোর পাঁচটা তিরিশ মিনিটের সময় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রবল ভারী বর্ষণের ফলে পুরনো সেতুটির এক পাশ ভেঙে যায়। প্রথমে একটি খণ্ড দেবে গেলেও আধা ঘণ্টা পর অর্ধেক ভেঙে তলিয়ে যায়। তবে সেতুর অপর পাশে ও ফাটল দেখা দিয়েছে। ঝুঁকি নিয়ে সেটির উপর দিয়ে যান চলাচল করলেও কোনো নির্দেশনা দেওয়া হয়নি।
মহেশখাল আপনারা দেখেছেন, হালিশহর রিসেন্টলি রাস্তাগুলো ফাঁক হয়ে গেছে এবং সেটা আমরা রিপেয়ার করে দিয়েছি। এটাও এখন যেটা করতে হবে, এটা অলরেডি যেটা ফাঁক হয়ে গেছে এবং পঁয়তাল্লিশ বছর একটা পুরানো ব্রিজ, সো এটা আমাদের আগে থেকে প্ল্যানে ছিল এই কাজটা করার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।